আরও একটি ভিডিও দেখার আমন্ত্রণ সবাইকে। আজকের ভিডিওতে জানব গর্ভ অবস্থায় কোমর ব্যথার কারণ ও প্রতিকার কি, বলছেন ডক্টর সাবিনা পারভিন ম্যাম। মূল ভিডিওতে যাওয়ার আগে গুরুত্বপূর্ণ স্টেম সেল ব্যাংকিংয়ের গুরুত্ব সম্পর্কে কিছু তথ্য দিতে চাই। আপনি কি জানেন স্টেম সেল সংরক্ষণ একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ আপনার শিশুর সুস্থ ও সুরক্ষিত ভবিষ্যতের জন্য। জন্মের সময় শিশুর স্টেম সেল সংরক্ষণ করে আপনার শিশু এবং আপনার পরিবারকে আশিটিরও বেশি রোগ থেকে রক্ষা করতে পারেন। কর্ড ব্লাড ব্যাংকিংয়ের জীবন রক্ষাকারী সুবিধা সম্পর্কে আরও জানতে zero one three one two one seven eight nine one zero এই নাম্বারে কল করুন। ঘরে বসে অনলাইনে যারা ডাক্তার সাবিনা পারভিন ম্যামকে দেখাতে চান, অ্যাপয়েন্টমেন্ট নিতে যোগাযোগ করুন zero one three one two one seven eight nine one three এই নাম্বারে।
ম্যাম আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। আমার টোয়েন্টি উইকস চলছে, আহ, কোমরে আহ, বাম পাশে পেইন হচ্ছে, কি করব বলবেন কি প্লিজ? আচ্ছা, প্রথম কথা হলো যে প্রেগনেন্সিতে ব্যাক পেইনটা খুবই কমন, কিন্তু টোয়েন্টি উইকসে খুব আর্লি হয়ে যায় আপনার ক্ষেত্রে। আমার আহ, কে আপনার দুটো প্রশ্ন আছে। আপনার কোমরে ব্যথা যদি আপনি আপনার কনস্টিপেশন থাকে তাহলে কিন্তু ব্যাক পেইন হয় প্রেগনেন্সিতে। আপনার যদি কনস্টিপেশন থাকে সেই ক্ষেত্রে কিন্তু আমি আমার মায়েদেরকে আগে বলেছিলাম যে আপনারা টুয়েলভ উইকস মানে তিন মাসের পর প্রতিদিন চায়ের কাপে মেপে এক কাপ সবুজ শাক খাবেন, যে কোনো শাক, তার মধ্যে পালং শাক, কচুর শাক, এগুলো অন্তত সপ্তাহে এক দুই দিন খাবেন এবং প্রতিদিন এক কাপ ডাল খাবেন, প্রতিদিন একটা করে কলা খাবেন। এতে করে কিন্তু কনস্টিপেশনটা দূর হয়ে যাবে এবং তাতে করে কোমরের ব্যথাটা কমে যাবে। আর বাম পাশে কোমরের স্পেসিফিক্যালি যেহেতু আপনি ব্যথাটা বলছেন, আপনি কি কখনো পড়ে গিয়ে ব্যথা পেয়েছিলেন? যদি ওরকম কোনো ব্যথা পেয়ে থাকেন কখনো জীবনে, তাহলে কিন্তু এই ব্যথাটা ঘুরে ফিরে আবার এই প্রেগনেন্সির সময় আপনাকে কষ্ট দিতে পারে। আর এই সেই ক্ষেত্রে আমি আপনাকে বলবো যে আপনি আহ মার্কেটে অনেক ধরনের জেল পাওয়া যায়, যেমন হচ্ছে প্রোফেনিড জেল, ক্লোফেনাক জেল। এই জেলগুলি আপনি আপনার কোমরের যে জায়গাটায় ব্যথা সেখানে আপনি পেন্টিং করে দিতে পারেন। পেন্টিং বলতে আমি বলছি রাব করবেন না, ঘষবেন না, শুধু লাগিয়ে দিবেন দুই থেকে তিনবার, এতে অনেকটা আরাম পাবেন। কনস্টিপেশন থাকলে কনস্টিপেশন দূর করার জন্য আপনার খাবারটা পরিবর্তন করবেন, আর বিশ্রামে থাকবেন, ভারী কাজ করবেন না, সিঁড়ি ভাঙবেন না, অতিরিক্ত দাঁড়িয়ে রান্না করবেন না, সব ধরনের অতিরিক্ত কাজগুলি বন্ধ করে দিবেন। আর আপনি যদি কর্মজীবী মহিলা হন, অনেক সময় আপনাকে অফিসের চেয়ারে বসে থাকতে হয়, সেই ক্ষেত্রে চেয়ারের পিছনে একটা ব্যাকরেস্ট লাগিয়ে নেবেন, তাতে করে কোমরের ব্যথাটা অনেকটাই কমে যাবে। ধন্যবাদ। অনুরোধ জানাচ্ছি, আপনাদের যদি আমার প্রোগ্রামটা পছন্দ হয় তাহলে লাইক দিবেন এবং শেয়ার করবেন। এই জন্য শেয়ার করতে বলবো, বাংলাদেশের অনেক মেয়ে আছে সে শুধুই ফেসবুক দেখতে পারে, কিন্তু সে লিখে একটা প্রশ্ন করতে পারে না। আপনার একটা প্রশ্ন, যে একটা উত্তর আমি দিব, সেই উত্তরের একটা সুবিধা অন্য একটি মেয়ে যদি পায়, সেই সুবিধাটা আপনার একটা শেয়ারের মাধ্যমে হতে পারে। সেই জন্য আমি আপনাকে বলবো আপনারা একটা লাইক দিবেন এবং একটা প্রোগ্রামটা শেয়ার করবেন। এবং আমাদের এই ফেসবুক প্রোগ্রামে যারা বেস্ট ফ্রেন্ড হয় তাদেরকে কর্ডসেল বাংলাদেশ লাইভ প্রোগ্রামে নিয়ে আসে। আপনার, আপনি যদি বেস্ট ফ্রেন্ড হন তাহলে আপনাকে অবশ্যই লাইভ প্রোগ্রামে নিয়ে আসা হবে।